আমার ভাইয়েরা, যারা আল্লাহর পথে লড়াই করলো, তারা লড়াইয়ের ময়দানে কি করে? তারা মারে এবং মরে। কাদেরকে মারে? আল্লাহ রসুলের দুশ্মনদেরকে চিরদিনের ন্যায় দুনিয়া থেকে বিদায় করে দেয়, বিদায় করে জাহান্নামে পৌঁছায় দেয়। আর তারা হৃদয়ের মাঝে শহীদি তামান্না হৃদয়ের মাঝে লালন করে হাসতে হাসতে জিহাদের ময়দানে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়। আমার ভাইয়েরা, ওই সমস্ত বান্দা বান্দি যারা মাল দিয়া জান দিয়া আল্লাহ রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে গেল, আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য, বিজয় করার জন্য আল্লাহ তাআলা তাদের জন্য ওয়াদা করেছেন। সেই ওয়াদা হলো জান্নাতের ওয়াদা। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দি যারা মাল দিয়া জান দিয়া আল্লাহ রাস্তায় আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে গেল, আল্লাহর পথে লড়াই করলো, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। সেই ওয়াদা শুধু কোরআনে করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই ওয়াদা তাওরাত, ইনজিল, কোরআন নামক কিতাবের ভিতর আল্লাহ তাআলা সেই ওয়াদা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমানদার বান্দা বান্দির আরেকটা পরিচয় দিতে গিয়ে মহান রাব্বুল আলামিন চৌষট্টি নাম্বার সূরা সূরা তাগাবুনের এগারো নাম্বার আয়াতে কারিমার মধ্যে মহান রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন। যারা পারেন আমার সঙ্গে সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যত বিপদ আপদ মুসিবত এই পৃথিবীতে চলে আসে, সব কিছু আল্লাহ তাআলার অনুমতি ক্রমে চলে আসে। অতএব বান্দা বান্দি বিপদ আপদ মুসিবতে কখনোই ধৈর্যচ্যুত হবে না। আল্লাহর উপরে যদি বান্দা বান্দি সমক ভরসা রাখতে পারে, আশা রাখতে পারে, আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ও বান্দা বান্দি, আমি তোমাকে সঠিক পথের দিশা দেখায় দেব, আমি তোমাকে সৎ পথে বান্দা বান্দি পরিচালিত করব। জোরে বলি সুবহানাল্লাহ। বিপদ আপদ মুসিবতের জন্য ধৈর্য ধারণ করার দরকার আছে না নেই?
আছে না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে বিনা পরীক্ষা আল্লাহ তাআলা ছেড়ে দেবেন না। যুগে যুগে আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করেছেন। আজকে আপনি আমি ইমানের দাবি করি, আমাদের জন্য বুঝি পরীক্ষা নেই, আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লোকেরা কি মনে করেছে ঈমান এনেছি এতটুকু বললে আমি আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দেব? না না, বরং আল্লাহ তাআলা যুগে যুগে ইমানদারদেরকে যেমন পরীক্ষা করেছেন, আজকেও যারা ইমানের দাবিদার তাদের জন্য পরীক্ষা আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, যদি আপনি আমি এই ইমানের পরীক্ষায় যদি আপনি আমি ইমানের উপর টিকে থাকতে পারি, আল্লাহ বলছে বান্দা তোমাদের হাতে আমি চূড়ান্ত বিজয় উঠাই দেব। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরা সূরা আল ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চিন্তা করো না, দুঃখ করো না, মন মরা হয়ো না বান্দা, যদি তোমরা ইমানের পরিচয় দিতে পারো, ইমানের উপরে টিকে থাকতে পারো বান্দা, আমি আল্লাহ তাআলা ওয়াদা করতেছি আমি তোমাদের হাতে চূড়ান্ত বিজয় উঠায় দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য ইমানের পরীক্ষা দিতে রাজি আছি না নাই? যত বিপদ আসুক, মুসিবত আসুক না কেন, আমরা ইমানের উপর অবিচল থাকব। ইমানের পরীক্ষা দিতে গিয়ে হাসতে হাসতে শহীদ হয়ে যাব। ইমানের পরীক্ষা দিতে গিয়ে আমরা ফাঁসির মঞ্চে ঝুলব। ইমানের পরীক্ষা দিতে গিয়ে বুকের তাজা রক্ত প্রয়োজনে রাজপথে বিলায় দিব। এরপরও আমরা তাগুতি শক্তির কাছে মাথা নত করব না। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।